আগামী দিনে কেউ যদি ধর্মের নামে ভোট চাইতে আসে, বর্ণের নামে ভোট চাইতে আসে, সর্বপ্রথম তাদেরকে বিনা না ভোট দিয়ে তাদেরকে বিতাড়িত করবেন। 2014 সালের আগে হিন্দু খাতরে মে হ্যায় বলে অনেক ভোট নিল। দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত বাকি বছরগুলোতে হিন্দু ভাইরা যতটা না টেনশনে ছিল, 100 টাকার ডিজেল কোনোদিন আমার হিন্দু ভাইদেরকে কিনতে হয়নি, ডিজেল পেট্রোল 2014-র আগে। হিন্দুকে খাতরে বাঁচাবার জন্য ক্ষমতায় এসে তাকেও 100 টাকা কিনা করাচ্ছে। 2011 সালের আগে মুসলমান বিপদে আছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, হ্যান ত্যান, মুসলমানদের অবস্থা খারাপ। মুসলমানরা ভাবলে এবার কি হয়তো উদ্ধার করবে, কিন্তু কি দেখতে পেলাম? দেশ স্বাধীনের পর থেকে সব থেকে বেশি খারাপ অবস্থায় মুসলমানরা আজকে তৃণমূলের আমলে আছে। বাউরি সমাজ দেখুন, মাহাতো সমাজ দেখুন, কুর্মী সমাজ দেখুন, আদিবাসী দেখুন, মতুয়া ভাইদেরকে দেখুন, সবাই আজকে চিন্তিত, সবাই আজকে তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এই বলে ইনি বলেছিলেন প্রচুর কিছু দেবো। যাক, যেটা বলছিলাম, হিন্দু সমাজ ও ধর্মগ্রন্থ দেখুন না, এখন গেরুয়া পোশাক নিয়ে অনেক ভয় খাচ্ছে, কিন্তু গেরুয়া পোশাকের মানেটা জানেন? গেরুয়ার ত্যাগের প্রতীক। গেরুয়া যে পোশাক ত্যাগের প্রতীক। কিন্তু দুঃখের বিষয়, আজকে গেরুয়া পোশাক দেখলে সবাই যেন একটা আতঙ্কিত হয়ে যাচ্ছে। কিন্তু একটা গেরুয়া পোশাকধারী যারা গেরুয়া পোশাকের সামনে রেখে ভক্ষণ করার চেষ্টা করছে, তাদের জন্য পোশাকটার বদনাম হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব, ওই পোশাকধারী সকলকে আপনারা ওই নজরে দেখবেন না। আমি তো মনে করি যে প্রকৃত গেরুয়া বসন পরে থাকবে, ত্যাগের এতে পড়ে থাকবে, তার কাছে সবাই তো সুরক্ষিত। যোগী আদিত্যনাথের ওই গেরুয়া পোশাককে আমরা ভরসা করতে পারি না, আমরা স্বামীজির গেরুয়া পোশাককে ভরসা করি, তাকে সম্মান জানাই। আর গেরুয়া বসনের সম্পর্কে জানতে গেলে যোগী আদিত্যনাথের বসনকে নিয়ে আপনারা গবেষণা করবেন না, চলে যান স্বামীজির কে নিয়ে গবেষণা করুন, তার কথাবার্তা চিন্তা ভাবনা নিয়ে গবেষণা করুন, তাহলেই গেরুয়া বসন সম্পর্কে আপনাদের ধারণা ঠিক হবে। আজকে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, সমস্যা এই। কটা বাজে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমি নিসার আলীর অনেক কথা বলছিলাম ভাই, অনেক কথা বলার আছে। এখন অনেক মানুষকে যখন পেয়ে গেছি এ বিষয়টা বলে, রক্তদান কত হলো, কখন পাঠানো হয়েছে ভাই? দেখুন, যারা রক্তদান করছেন, কিন্তু 100 টাকা করলে তো হবে না, 200 টাকা করতে হবে তো ওটাকে। তো রক্তদান নিয়ে আমি কয়েকটা কথা বলি। আমাদের মধ্যে একটা প্রচলিত ব্যাপার আছে, রক্তদান করা মানে বিশাল ব্যাপার, অন্যের জীবন বাঁচছে, ঠিক কথা, আমি এটাকে বিতর্কতে যাব না। কিন্তু মেডিকেল সায়েন্স বলছে যে ব্যক্তি নিয়মিত রক্তদান করে, নিয়মিত রক্তদান মানে প্রতি 90 দিন ছাড়া ছাড়া যে ব্যক্তি রক্তদান করে, তার ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে, তার স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে, অর্থাৎ তার শরীর সুস্থ থাকবে। তো যারা এখনো রক্তদান করতে মনস্থির করেছেন কিন্তু রক্তদান করছেন না বা করবেন বা ভয় পান, তাদেরকে বলবো ভয়কে উপেক্ষা করুন, উপেক্ষা করে নিয়মিত আপনারা রক্তদান করুন। আপনারা নিয়মিত প্রতি 90 দিন ছাড়া ছাড়া রক্তদান করবেন। কিন্তু দুঃখ লাগে সারা রাজ্যে এবং সারা দেশে থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত, বিভিন্ন মুমূর্ষু রোগে আক্রান্ত যারা, বড় বড় অপারেশন এমন আছে বিভিন্ন গ্রুপের রক্ত পাওয়া যায় না, সেক্ষেত্রে এই রক্তদান শিবিরের ফলে এখান থেকে রক্তগুলো নিয়ে গিয়ে যেমন অপারেশন হয়, সাথে সাথে আপনাদেরকে একটা কথা বলবো, এই রক্তদানের বার্তা কিন্তু সম্প্রীতির বার্তা দেয়। রক্তদান শিবির করলে ঐক্যের বার্তা দেয়, রক্তদান শিবির করলে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেয়। তেমন একদিকে ঠিক একইভাবে রক্তদান করলে নিজের স্বাস্থ্যটাও ভালো থাকে। তাই আপনাদের অনুরোধ করব, মহিলা পুরুষ নির্বিশেষে আপনারা আসুন এই রক্তদান শিবিরে আপনারা রক্ত দিন। কিন্তু এই অপদার্থ পশ্চিমবাংলা সরকার আর জুমলাবাজি কেন্দ্রের বিজেপি সরকার, দুটোই অপদার্থ সরকার। রাজ্যের এবং দেশের রক্ত নিয়ে যে হাহাকার দেখা দিচ্ছে, রক্তের কোনো ফ্যাক্টরি হয় না, কোনো ক্ষেত হয় না, বা মাছ চাষের মতো পুকুরও হয় না যে ওখান থেকে চাষ করে রক্ত বাড়িয়ে নেব। রক্তের জন্য আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে।